ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal DA salary. West বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট প্রতিদিনের জন্য পাবেন, তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন প্রতিদিন সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো ফ্রেন্ডস, এখানে কি বলা হয়েছে এক নজরে দেখে নেব, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো চলুন কি বলা হয়েছে এক নজরে দেখে নেওয়া যাক। সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি সহ অষ্টম বেতন কমিশন গঠন নিয়ে বড় খবর সামনে এলো। কি বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। তো রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ দিতে পারছে না, আবার অষ্টম বেতন কমিশন, তাহলে কি অষ্টম বেতন কেন্দ্র সরকারের অষ্টম বেতন চালু করার পরেই কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ দেবে? কি বলা হয়েছে বিস্তারিত জেনে নেবো। এখানে বলা হয়েছে ডিএ অষ্টম বেতন কমিশন খুব শীঘ্রই সুখবর পেতে চলেছেন কেন্দ্রীয় সরকারি কর্মচারী ও পেনশনভোগীরা। কর্মচারীদের মহার্ঘ ভাতা এবং অবসরপ্রাপ্তদের মহার্ঘ ভাতা বাড়ানো হবে 4% এবং বর্তমানে 46% হারে কিন্তু ডিএ বা ডিআর দেওয়া হচ্ছে। আগামী মাস নাগাদ এই মহার্ঘ ভাতা বা ভাতা 4% বাড়বে। নিয়ম হলো মহার্ঘ ভাতার হার 55% অতিক্রম করার সাথে সাথেই সরকারের অষ্টমতম বেতন কমিশন গঠনের বিষয়ে গুরুত্ব সহকারে বিবেচনা করতে হবে। শিল্প শ্রমিকদের জন্য ভোক্তামূলক সূচক 138.8 পয়েন্টে কিন্তু দাঁড়িয়েছে। 31শে জানুয়ারি 2024-এ 24 তারিখে ভারত সরকারের শ্রম ও কর্মসংস্থানের মন্ত্রকের শ্রম ব্যুরো ডিসেম্বরে 2023-এর জন্য সর্বভারতীয় CPIW report প্রকাশ করেছে। তবে অষ্টম বেতন কমিশন গঠনের বিষয়ে কর্মচারী সংগঠনগুলি কেন্দ্রীয় সরকারের কাছ থেকে কোনো উৎসাহজনক প্রতিক্রিয়া পায়নি এবং গত বছরের দ্বিতীয়ার্ধে কেন্দ্রীয় সরকার কর্মচারীদের মহার্ঘ ভাতা কিন্তু 4% বাড়িয়েছিল। এরপর মহার্ঘ ভাতার হার কিন্তু ডিএ 42% থেকে বেড়ে 46% হয়েছে। এখন কিন্তু 1 জানুয়ারি 2024 থেকে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা 4 থেকে 5% বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। C Kumar staff side national council JCM সদস্য এবং all India defence employees federation এবং সাধারণ সম্পাদক বলেছেন, কর্মচারীদের বর্তমানে ডিএর হার 46%। 2024 সালে জানুয়ারিতে যখন এই হার 4 বা 5% বৃদ্ধি পাবে, তখন কিন্তু সেই সংখ্যা 50% বা তারও বেশি হবে। কেন্দ্রীয় সরকার মার্চ মাসে এই ভাতার বর্ধিত হার ঘোষণা করে এবং সরকারের কাছে অষ্টম বেতন কমিশন গঠনের দাবি জানিয়েছে বিভিন্ন কর্মচারী সংগঠন। তারপরে কর্মচারীদের বেতন সংশোধন করা হবে। গত কয়েক বছর ধরেই কেন্দ্রীয় কর্মচারীদের ডিএ কিন্তু 4% বেড়ে চলেছে।
চলতি বছরের জানুয়ারিতেও ডিএর হার 4 থেকে 5% বাড়তে পারে। এটি হলে কর্মচারীদের বেতন সংশোধন করা হবে। কেন্দ্রীয় সরকারকে অষ্টম বেতন কমিশন গঠন করতে হবে। সেক্ষেত্রে কেন্দ্রীয় সরকারি কর্মীরা বড় লাভবান হবেন। তবে বেতন কমিশন কখন এবং কত সময়ের মধ্যে বেতন কমিশন গঠন করা উচিত সে সম্পর্কে কোনো স্পষ্ট সংজ্ঞা দেননি সপ্তম বেতন কমিশন। 2 কোটির কর্মচারী এবং পেনশনভোগীদের কিন্তু অসন্তোষ। অষ্টম বেতন কমিশন গঠনের বিষয়ে কেন্দ্রীয় সরকার স্পষ্টভাবে কিন্তু উত্তর দিয়েছে যে এখন পর্যন্ত এটা গঠন নিয়ে কোনো আলোচনা হয়নি। এই নিয়ে প্রায় 2 কোটি কর্মচারী এবং পেনশনভোগীদের ক্ষোভ দেখা যাচ্ছে। কেন্দ্রীয় সরকারের অষ্টম বেতন কমিশন গঠন না করায় সিদ্ধান্তকে অত্যন্ত দুর্ভাগ্যজনক বলে অভিহিত করেছে কর্মচারী সংগঠনগুলি। All India State Government Employee ফেডারেশনের জাতীয় সভাপতি সুভাষ লাম্বা বলেছেন যে তিনি কেন্দ্রীয় সরকারের এই সিদ্ধান্তের প্রতিবাদ করবেন। এখন ভারত পেনশনার সমাজ এবং অষ্টম বেতন কমিশন গঠনের দাবি তুলেছে। এছাড়াও সরকারকে 18 মাসের ডিএর বকেয়া রিলিজ করার জন্য কিন্তু অনুরোধ করা হয়েছে, যা করোনার সময় বন্ধ ছিল। ভারত পেনশনার সমাজ বিবিএস সাধারণ সম্পাদক এসএসসি মহাত্মা মহেশ্বরী বলেছেন যে 68তম এজিএম এর সময় একটি প্রস্তাব পাস করা হয়েছিল যে বিলম্ব না করে অষ্টম বেতন কমিশন গঠন করা উচিত। কেন্দ্রীয় সরকারের কর্মচারী এবং শ্রমিকদের কনফেডারেশনের সাধারণ সম্পাদক এসএসবি যাদব প্রধানমন্ত্রী মোদীকে একটি চিঠি লিখে অনুরোধ করেছেন যে বর্তমানে পরিস্থিতিতে অষ্টম বেতন কমিশন কোনো বিলম্ব ছাড়াই গঠন করা উচিত। তবে ডিওপিটির তরফে কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ও শ্রমিকদের কনফেডারেশনের আধিকারিকদের ফোনে বলা হয়েছে যে সরকারের এজেন্ডায় অষ্টম বেতন কমিশন গঠনের কোনো প্রস্তাব নেই। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের অষ্টম বেতন কমিশন গঠন করার কোনো রকম এখন প্রস্তাব আসেনি। যখনই আপডেট আসবে আপনাদেরকে অবশ্যই ভিডিওর মাধ্যমে জানানো হবে। এবং রাজ্য সরকারি কর্মচারীদের প্রতিদিনের প্রতি মুহূর্ত আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.